16ই সেপ্টেম্বর 2024 সূর্যদেব রাশি পরিবর্তন করছে, নিজের রাশি সিংহ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বুধের রাশি কন্যা রাশিতে। বুধ হচ্ছে পরম মিত্র, অর্থাৎ পরম মিত্রের ঘরে এবার সূর্যদেব অবস্থান করবে এক মাস। এই এক মাস সূর্যদেব তিনটি নক্ষত্রের পর অবস্থান করবে। 16ই সেপ্টেম্বর যখন সূর্যদেব রাশি পরিবর্তন করে কন্যা রাশিতে প্রবেশ করবে, তখন নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে দ্বিতীয় চরণে থাকবে। তারপরে 27শে সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং 10ই অক্টোবর সূর্যদেব প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে। এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। সূর্যদেবের এই রাশি পরিবর্তন এবং এই তিনটি নক্ষত্র উত্তরা ফাল্গুনী, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের গোচরে সূর্যদেবের কী প্রভাব পড়বে বৃষ রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষ আলোচনা করব। কোন কোন দিকে সাবধানে থাকতে হবে, কোন কোন দিক থেকে লাভ আসবে, এই সমস্ত কিছু তুলে ধরব। 16ই সেপ্টেম্বর সূর্যদেব যখন রাশি পরিবর্তন করবে, কন্যা রাশিতে প্রবেশ করবে, সেই সময় সূর্যদেবের সাথে শনির যে সমসপ্তম যোগটা তৈরি হয়েছিল সেই যোগের অবসান ঘটবে। এবং এই যোগের সম্বন্ধে আমি এর আগে অনেক ব্যাখ্যা করেছি। তো এবার সূর্যদেবের যে পরিবর্তনটা হচ্ছে, এখানেও কিছু যোগ তৈরি হচ্ছে, সেই যোগগুলো আপনাদের সামনে তুলে ধরবো আলোচনার মাধ্যমে। সূর্য হচ্ছে তেজ, সূর্য হচ্ছে সম্মান, সূর্য হচ্ছে ক্রোধ, অহংকার, ইগো, এই সমস্ত কিছুর কারক সূর্যদেব। জন্মকুষ্ঠিতে সূর্যের অবস্থান ভালো থাকলে প্রশাসন লেভেলের অনেক রকম সুবিধা পাওয়া যায়। আর সূর্য যদি খুব খারাপ অবস্থায় থাকে তাহলে মান সম্মান হানি হয়, মনোবল ভেঙে যায়, ক্রোধ উৎপন্ন হয়, আত্মগ্লানিতে ভোগে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। সূর্য হচ্ছে আমাদের পিতার কারক, আত্মার কারক। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই জন্মকুষ্ঠির উপর নির্ভর করবে। এটা একটা জেনারেল প্রিডিকশন। বৃষ রাশির ক্ষেত্রে গ্রহদের অবস্থান হচ্ছে এরূপ। রাশির উপর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরাতে। আর রাশির দ্বিতীয় ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, এই ঘরে অবস্থান করছে মঙ্গলদেব। রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে অবস্থান করছে বুধ 23শে সেপ্টেম্বর পর্যন্ত। রাশির পঞ্চম ঘর যেটা কন্যা রাশি, এই ঘরে অবস্থান করছে কেতু হস্তা নক্ষত্রে। 18 তারিখ পর্যন্ত শুক্রদেব রাশির অধিপতি এই ঘরে অবস্থান করছে নিচ অবস্থায়, তবে তার নিচ ভঙ্গ হয়েছে যেহেতু দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, কারণ শুক্রদেব দেবগুরু বৃহস্পতির রাশিতে উচ্চ হয়, যার জন্য এই মীন রাশিতে উচ্চ হয়। তো মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছে, যার জন্য নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে। 18 তারিখের পরে শুক্রদেব আবার রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, যেটা হচ্ছে শুক্রদেবেরই রাশি তুলা রাশি। তো এই পঞ্চম ঘর কন্যা রাশিতে 16ই সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে।
সূর্যদেব হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, চতুর্থ ঘরের অধিপতি। রাশির দশম ঘর যেটা কুম্ভ রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে। আর রাশির যেটা একাদশ ঘর, লাভের ঘর, মীন রাশি, এই ঘরে অবস্থান করছে রাহু, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। তো এইরূপ গ্রহদের অবস্থান। এবার বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর হচ্ছে সিংহ রাশি, এই ঘর হচ্ছে সুখের ঘর, আমাদের মায়ের ঘর। এবার এই ঘরের অধিপতি সূর্যদেব কন্যা রাশি পঞ্চম ঘরে অবস্থান করবে। তাহলে প্রথমে কেন্দ্র আর ত্রিকোণের রাজযোগ তৈরি করছে, সূর্য দ্বারা তৈরি হচ্ছে। আবার সূর্যের সাথে কেতুর অবস্থান, এটা গ্রহণযোগ আবার তৈরি হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে এই পঞ্চম ঘরে। আবার রাশির অধিপতি শুক্রদেব 18 তারিখ পর্যন্ত এই সূর্যের সাথে অবস্থান করবে, তারপরে আবার রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে, সেটা হচ্ছে তুলা রাশি। এবার এই যে পঞ্চম ঘরে সূর্যদেব কেতু অবস্থান করছে, এই সূর্য কেতুর উপর মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি থাকছে, আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও থাকছে। কেতুর সাথে সূর্যদেবের এই অবস্থান মোটেও ভালো না এই বৃষরাশির ক্ষেত্রে। গ্রহণযোগ তৈরি হচ্ছে, এই গ্রহণযোগটা ভালো না বৃষরাশির জন্য। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও পড়ছে এই ঘরে, অর্থাৎ দেবগুরু শুভ দৃষ্টি সূর্যের উপরও থাকবে, কেতুর উপরও থাকবে। তো যে সিচুয়েশানটা তৈরি হবে সেই সিচুয়েশানটা কিন্তু আবার পরিবর্তন হবে দেবগুরুর শুভ দৃষ্টি পড়ার জন্য। 16ই সেপ্টেম্বর সূর্যদেব নিজের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে অবস্থান করে এই কন্যা রাশিতে প্রবেশ করবে। সূর্য হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ ঘরের অধিপতি, আমাদের সুখের ঘর, আমাদের মায়ের ঘর, এই ঘরের অধিপতি সূর্যদেব এবার পঞ্চম ঘরে অবস্থান করবে। পঞ্চম ঘর হচ্ছে কি শিক্ষা দীক্ষার ঘর, সন্তানের ঘর, প্রেম ভালোবাসার ঘর, মা লক্ষ্মীর ঘর, শেয়ার মার্কেটের ঘর, বিভিন্ন রকম কলা, সঙ্গীত, নৃত্য, চিত্র, সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ এই ঘর থেকে দেখা হয়। আর সূর্য আর কেতুর যে জুতিটা উৎপন্ন, মানে গ্রহণযোগটা তৈরি হচ্ছে পঞ্চম ঘরে, তো অর্থাৎ এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যারা হার্টের পেশেন্ট রয়েছেন তাদেরকে বিশেষ করে খেয়াল রাখতে হবে। তারপর আবার যারা চোখজনিত সমস্যা এই সময় বাড়বে, যারা চোখের সমস্যায় ভুগছেন তাদেরও যথেষ্ট সাবধানে থাকতে হবে। এই সময়কালে মনের মধ্যে ক্রোধ, অহংকার, জেদ ইত্যাদি যথেষ্ট বৃদ্ধি পাবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো না সূর্যদেবের এই গোচর। প্রেম ভালোবাসার শুধু না, বন্ধুবান্ধব ক্ষেত্রেও এই গোচর যথেষ্ট ভালো হবে না। তবে বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সমস্যা হলো সমাধান হবে। পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর। পঞ্চম ঘর থেকে আমরা শিক্ষা দীক্ষাও দেখি। তো এই সময়কালে যারা গর্ভবতী মহিলারা, তারা যথেষ্ট নিজের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন। শিক্ষার দিক থেকে, প্রাথমিক শিক্ষার দিক থেকেও বাধা থাকছে। এই সময় উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রা করবে তাদের বিদেশ যাত্রা হবে, সিচুয়েশনে বাধা তৈরি হবে খুব, তারপরেই বিদেশ যাত্রা সফল হবে। পিতামাতাদের সন্তানের উপর বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ সন্তানের ক্রোধ, জেদ এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত রয়েছেন, যারা লং টার্ম ইনভেস্ট করছেন, তারা দেখে শুনে এই সময়কালে কাজকর্ম করবেন। এই সময়কালে প্রশাসনের দিকে কোনো রকমভাবে ঝামেলায় জড়ানো যাবে না।
বিশেষ করে যারা জায়গা জমির সাথে জড়িত রয়েছেন, জায়গা জমি কোনো ডকুমেন্ট ছাড়া কোনো ডিল করবে, ফাইনাল করবেন না, না তো প্রশাসনের দিক থেকে হ্যারাসমেন্ট হতে হবে। এমনকি বন্ধু বান্ধবদের কাছ থেকেও ধোকা পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। 27শে সেপ্টেম্বর সূর্যদেব প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে। এখানে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত থাকবে। এই হস্তা নক্ষত্রের আবার কেতু অবস্থান করছে। এই সময়কালে এই জ্যোতির প্রভাব যথেষ্ট বৃদ্ধি পাবে। হস্তা নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রদেব, বৃষ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর, পুরুষার্থ পরাক্রম ঘরের অধিপতি। মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে এই সময়। কর্মক্ষেত্রে ছোটাছুটি, ব্যস্ততা যথেষ্ট বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারী যারা বা বেসরকারি কর্মচারী তাদের ট্রান্সফারের যোগ রয়েছে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছে, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছে, তাদের কর্মব্যস্ততা যথেষ্ট বাড়বে। কর্মসূত্রে অধিক যাত্রা হবে এই সময়। এই সময়কালে কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করলে বিদেশ যাত্রা হবে। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশি প্রোডাক্ট নিয়ে এসে দেশের মাটিতে যারা কাজ করছেন তাদের জন্য ওই সময় যথেষ্ট ভালো। এই সময়কালে মায়ের শারীরিক অবস্থার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। মায়ের সাথে মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকছে এবং মায়ের প্রতি বিশেষ দায়িত্ব পালন করতে হবে সন্তানদের এই সময়। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না, কারণ তৃতীয় পতি পরাক্রম ঘরের অধিপতি চন্দ্রদেব, তারই নক্ষত্রে সূর্যদেব এবার গোচর করছে। তো তৃতীয় ঘর থেকে আমরা ছোট ভাই বোনদের সম্পর্ক জিনিসটা দেখি, এই জায়গাটাতে যথেষ্ট খেয়াল রাখতে হবে। অক্টোবরের 10 তারিখ সূর্যদেব প্রবেশ করবে চিত্রা নক্ষত্রের প্রথম চরণে এবং এখানটাতে অক্টোবরের 17 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার রাশি পরিবর্তন করবে। চিত্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গলদেব। মঙ্গল হচ্ছে বৃষ রাশির ক্ষেত্রে সপ্তম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে। এবার সূর্যদেব এই মঙ্গলদেবের নক্ষত্রে অবস্থান করবে। আবার এই মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি এই সূর্যকেতুর উপর পড়বে, তার সাথে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এর উপর পড়ছে। সূর্যদেবের এই মঙ্গলদেবের নক্ষত্র অবস্থান কিছু ক্ষেত্রে যেরকম ভালো, আবার কিছু ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দেবে। সপ্তম ঘর হচ্ছে আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, সপ্তম ঘর হচ্ছে আমাদের দাম্পত্য জীবনের ঘর এবং দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, ইনভেস্টের ঘর। এই দুই ঘরের অধিপতি মঙ্গল এবার ধনসম্পত্তির ঘরে বসেছে বৃষরাশির ক্ষেত্রে, আর সূর্য মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, যার ফলে এই সময় যারা বিবাহ বিচ্ছেদ মামলায় ভুগছেন বহুদিন ধরে, মীমাংসা হচ্ছে না, তাদের মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা সেকেন্ড ম্যারেজ করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদের এই সময়কাল আবার যথেষ্ট ভালো হবে। যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা হোটেলের কাজে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা কথাবাচক, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, ওকালতির কাজে যুক্ত রয়েছেন, চ্যাটার অ্যাকাউন্টেন্ট, তাদের জন্য আবার এই সময়কাল যথেষ্ট ভালো। যারা ট্রেনার, যে কোনো বিষয়ের উপর শিক্ষাদান করছেন, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো সূর্যদেবের গোচর এই মঙ্গলের নক্ষত্রে। তবে এই সময়কালে আবার বিশেষ করে কিছু ক্ষেত্রে নজর রাখতে হবে। সবার প্রথম হচ্ছে নিজের মুখের বাণীর উপর, মুখের বাণীর উপর লাগাম ধরতে হবে। একটুতেই রেগে যাওয়া, একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এই সমস্ত কিছু করা চলবে না।
এই সময়। এবং যেই কাজটা করতে হবে সেই কাজটা কিন্তু ধৈর্যের সাথে করতে হবে, একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, তাহলেই যথেষ্ট ভালো ফল পাবে। এর মেন কারণ হচ্ছে যে 27শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 9 তারিখ পর্যন্ত সূর্যদেব হস্তা নক্ষত্রে থাকবে, আর 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত সূর্যদেব মঙ্গলদেবের নক্ষত্র থাকবে। আর ঠিক এই সময় মঙ্গলদেব 30শে সেপ্টেম্বর পর্যন্ত রাহুর নক্ষত্র আদ্রাতে থাকবে এবং 30শে সেপ্টেম্বর থেকে মঙ্গল থাকবে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। আর পুনর্বসু নক্ষত্রের জ্যোতিষশাস্ত্রের মতে চিহ্ন হচ্ছে ধনুকবান, অর্থাৎ এই সময় একটা লক্ষ্যভেদের মানে জিনিস বুঝাচ্ছে। তো এই সময় যদি মনের মধ্যে চঞ্চলতা চলে আসে, অধৈর্য চলে আসে, আর রাগ চলে আসে, ইগো চলে আসে, তো এই জন্য কিন্তু আমি কথাগুলো বললাম যে এই সময় প্রচণ্ড ধৈর্যের সাথে চলতে হবে, বাকবিতণ্ডায় কারোর সাথে জড়িত হওয়া যাবে না, নিজের কাজের প্রতি ফোকাসটা রাখতে হবে এবং একাগ্রতার সাহায্যে সমস্ত কাজ করতে হবে, তাহলে যথেষ্ট এগিয়ে যেতে পারবে বৃষরাশি এই সময়। পুনর্বসু নক্ষত্রের চিহ্ন হচ্ছে ধনুষ্বান, অর্থাৎ হচ্ছে লক্ষ্যভেদের একটা কিন্তু জিনিস চলে আসছে যে লক্ষ্যভেদ। এবার লক্ষ্যভেদ করতে গেলে কি একাগ্রতাভাবেই কাজ করতে হবে, তাহলে যেই কর্মে যুক্ত থাকবে সেই কর্মে যথেষ্ট ফোকাস নিয়ে কাজ করতে হবে, তাহলেই তো এগোনো যাবে। যার জন্য এই কথাগুলো আমি বললাম। এই বৃষরাশি এই সময়কালে কোন উপাচার করবে? বৃষরাশির ক্ষেত্রে শনিদেব কর্মের ঘরে বক্রি অবস্থায় রয়েছে, রাহুর অবস্থান যথেষ্ট ভালো, মঙ্গল একটু ডিস্টার্ব আছে, তার সাথে সূর্য যে কেতুর সাথে যে অবস্থান করছে এই অবস্থানটা ভালো না, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সমস্যা তৈরি হলো সমাধান হবে। তো এই সময়কালে বৃষরাশি হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করলে এর কুপ্রভাব থেকে যথেষ্ট দূরে থাকা যাবে। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। অনেক কথাই বৃষরাশির সম্বন্ধে আলোচনা করলাম। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।